Good morning everyone.
রুটি নিলে আলাদা দাম, রুটি সবজি দিয়ে 7 টাকা প্লেট, রুটি দিয়ে সবজি দিয়ে 7 টাকা 7, কিন্তু নিলে 5 বছর পরে 5 টাকা বাড়িয়েছে।
দেখো কত শাক এনেছে আজকে, লাল শাক। আজকে পার্টিকে লাল শাক খাওয়াবো। তো দেখো শাক কেটে আমি ধুতেও চলে এসেছি, এখনও কিন্তু সবজি কাটা অনেক বাকি আছে। কাজের কিন্তু শেষ নেই, এই কাজ বাজ আমাদের চলে 3টে পর্যন্ত। তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে আবার রাতের রান্না শুরু করতে হয়। শাকে প্রচুর বালি, কাদা বালি আছে। 5 থেকে 6 বার এই শাক ধুতে হবে আমার। তো ফাইনালি আমার শাক ধোয়া হয়ে গেছে, কেটে ধুয়ে রেডি করে দিয়ে দিয়েছি। কেউ না কেউ বসিয়ে দেবে, ছোটো যা হোক বড় যা হোক, দুইজনের একজন বসিয়ে দেবে। এখানে দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে বসেছি, কারণ কালকের অনেক রাত্রে বাজার এসেছিল। এক রকমের সবজি কাটা হয়েছে আর এক রকমের কাটতে পারিনি। এই যে দেখছো বাঁধাকপি কাটছি এখানে, এটা লাবড়া টাইপের হবে তো তার জন্য একটু মোটা মোটা কেটেছি। আর যদি শুধু বাঁধাকপি আলুর তরকারি হতো তাহলে বাঁধাকপিটা ঝিরিঝিরিভাবে কোচাতে হতো। সব কিছু দিয়ে সবজি টবজি দিয়ে লাবড়া টাইপের হবে। আজকে আমাদের নিরামিষের দিন তো। আর চলো রান্নাঘরে দেখাই কি কি রান্না হচ্ছে আজকে। চলে এলাম রান্নাঘরে। এখানে চাল কুমড়ো দিয়ে মটর ডাল বসেছে, এখনো ফোড়ন দেওয়া হয়নি। ওইটা আর কি তিতর ডাল হবে। এই যে এখানে ফোড়ন হচ্ছে, তিতর ডাল হবে। আর এই যে এখানে পটল পোস্ত বসেছে, দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে পটল পোস্ত। এখনো পুরোপুরি হয়নি, পুরোটা হলে তারপরে দেখাচ্ছি।
ওটা হ্যাঁ, বিরিয়ানিতে সলিড হয়েছে। অনেক বড় হয়েছে কিন্তু।
কি বড় তুই এই এত
ওইটা ওইটা দেখ, ওইটা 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 অনেকটা হয়েছে।
অনেকটাই।
হ্যাঁ তো।
হ্যাঁ হ্যাঁ।
বিরিয়ানি সেদ্ধ হয় অত বড়। হ্যাঁ, এমন করে কেটে ফেলবি ও আর কোনো কাজ করা যাবে না।
তারা ডানাটা বার কর, ডানাটা বার করে দিয়েছে।
পাতলা করে
রুটি ভরেছিস?
ও একটা করে পাতলা করে বার কর, যেমন করে ধরছিলি, হ্যাঁ ওটা কষার মধ্যে দিবি তোমাকে।
কষা তারপর তুই চিলি।
দেখো বন্ধুরা, এখানে ডাল ভেজানো আছে, ছোলার ডাল, ধোকা বানানো হবে। ডালটাকে বাটতে যাব। এই যে পনির এখনো কাটা হয়নি। দেখো ধোকা পনিরের ঝোলটা কিন্তু বসে গেছে, এখনো ভালোভাবে ফোটেনি। একজন একটু আলু পোস্ত চেয়েছে, তার জন্যই যে আলু পোস্ত বসানো হয়েছে। জলটা শুকিয়ে মাখা মাখা হবে আলু পোস্তটা। আমি এটা মাখতে মাখতে ডাল বাটতে উঠে গেছিলাম। এটার মধ্যে কালো জিরে, লবণ, হলুদ, মিষ্টি আর লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। বেসনটা আমার ফাটানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু চালের গুঁড়োও দেওয়া আছে। এরপরে আমি বেগুনটা কাটবো। দেখো বেগুনিও কাটা হয়ে গেছে, বেগুনগুলোই দানা হয়ে গেছে। এবার ভাজতে শুরু করবে। দেখো বেগুনি ভাজা শুরু হয়ে গেছে, অর্ধেক ভাজা হয়েও গেছে। যে বেগুনি ভাজা হচ্ছে, আমার বড় যা বেগুনি ভাজছে। এখানে ধোকা দেখো রেডিও হয়ে গেছে।
যে ভাতটা এনে না।
তো দেখো বন্ধুরা, একটার পর একটা রেডি করে নিয়ে তারপর রান্না করতে হচ্ছে। এই যে এখানে আমি পোলাও বসাবো, রেডি করে নিয়েছি। এর মধ্যে ঘি, কামধনু রং আর লবঙ্গ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে 2 বাটি চাল আছে, পোলাওতে জল মেপে দিতে হয়। পোলাওয়ের রেসিপি আমার দেয়া আছে। এখানে 4 বাটি জল নিয়েছি, দ্বিগুণ জল। জলটা আমি গরম করে নিয়েছি। এই যে এখানে কড়াই বসিয়েছি, দেখো কড়াইতে সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিলাম।
চালটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা কিভাবে করো আমি জানি না, আমি যেভাবে পোলাওটা তৈরি করি সেটাই আমি আর কি তোমাদেরকে দেখাচ্ছি। চালটাকে আমি মুড়ির মতো ভেজে নেব। এই মশলাটাই আমি পোলাওতে দেব। এর মধ্যেই দেখো আমি কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি। আগে রেসিপি দেওয়া আছে দেরাদুন চালের পোলাও, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাও। দেখো চালটা ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিলাম, সব পরিমাণ অনুযায়ী পড়বে। যে মিঠা আতর এটাও দিয়ে দেব। মিঠা আতর আর যে মশলাটা আমি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেখো জলটা শুকিয়ে গেছে, এবার আমি পোলাওটা দমে দেব। দেখো পোলাওটা আমি দমে দিয়ে দিয়েছি। এই পোলাওটা যাবে বারাসাত। দেখো কি সুন্দর ঝুরঝুরে পোলাও হয়েছে। নামাতে না নামাতে দেখো সব পার্সেল হয়ে গেছে। যেহেতু এটা ট্রেন ধরার ব্যাপার আছে। তোমাদেরকে লাবড়া সবজির কথা বলেছিলাম, এই যে লাবড়া সবজিটা হয়ে গেছে। এই যে দেখো আমড়ার চাটনি। তো সব রান্না বান্না কমপ্লিট হয়ে খাবার সব আমাদের অর্ধেক চলেও গেছে। আমার ভিডিওতে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। টাটা, ভালো থেকো সবাই।